আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে শোনাবো হইচইয়ে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিরিজ AKA বা আকা। সিরিজটি মোট 7 পর্ব বিশিষ্ট। সিরিজের প্রথমে দেখানো হয় 1999 সাল। এক ব্যক্তি রাতে বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরে। আজকে তার জন্মদিন, তাই তার স্ত্রী ও ছেলেমেয়েরা তার জন্য অপেক্ষা করছিল। বিরিয়ানি দেখে বাচ্চারা খুব খুশি হয়ে যায়। স্ত্রী সন্তানরা মিলে তার জন্য কেক কাটার আয়োজন করেছিল। তাই কেক কাটা শেষে লোকটি স্ত্রীকে বলে, তোমরা বিরিয়ানি খেয়ে নাও, আমি একটা কাজ সেরে এসে তারপর খাবো। এরপর লোকটা চলে যায় আর তার স্ত্রী বাচ্চাদের নিয়ে বিরিয়ানি খেতে বসে। কিছুক্ষণ পর লোকটি বাড়ি ফিরে দেখে তার স্ত্রী ও এক ছেলে ও মেয়ে মাটিতে পড়ে আছে। বড় ছেলে তাদের পাশে দাঁড়িয়েছিল। বাবাকে দেখে বলে, বাবা, বিরিয়ানিতে বিষ আছে। তখন লোকটি বড় ছেলেকেও জোর করে বিরিয়ানি খাওয়ায় এবং নিজেও খায়। বাচ্চা ছেলে বারবার বলতে থাকে, বাবা, বিরিয়ানিতে বিষ আছে, তুমি খেও না। লোকটি ছেলের কোনো কথাই শোনে না। একটু পরে দেখা যায় লোকটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে এবং তার পায়ের কাছে তার বড় ছেলে এসে দাঁড়িয়ে বাবার ঝুলন্ত দেহ দেখতে থাকে। তার মানে পুরো পরিবার শেষ হয়ে গেলেও শুধু ছেলেটাই মরেনি। এরপরে সিন চলে আসে 2025 সালে, মানে বর্তমানে। ছেলেটা এখন অনেক বড় হয়ে গেছে। ছেলেটার নাম আবুল কালাম আজাদ। আজাদ একজন বড় গায়ক হতে চায়। গানের ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, কিন্তু তেমন ভিউ হয় না। Basically struggler. পুরো পরিবার মারা যাওয়ার পর তার এক চাচা তাকে মানুষ করে, কিন্তু কোনো কারণবশত তিনি আজাদকে সহ্য করতে পারেন না। সব সময় গালি দিয়ে কথা বলেন। তিনি আজাদের মায়ের দুঃসম্পর্কের ভাই ছিলেন এবং আজাদের মাকে পছন্দ করতেন। আজাদের ধারণা, আজাদকে আশ্রয় দেওয়ার মাধ্যমে তিনি আজাদের মায়ের একটা অংশ নিজের কাছে রেখে দিয়েছেন। বাবার পাওনাদাররা যখন আজাদকে তাদের ক্ষতিপোষণের উপায় হিসেবে ব্যবহার করতে চাচ্ছিল, তখন কায়সার চাচাই তাকে বাঁচায়। আসলে আজাদের বাবা অনেকের কাছ থেকে টাকা ধার করে নিজের বন্ধুর সাথে ব্যবসা শুরু করতে চেয়েছিলেন, কিন্তু বন্ধু বিশ্বাসঘাতকতা করে সব টাকা নিয়ে পালিয়ে যায়। এদিকে পাওনাদাররা বারবার টাকা ফেরত নিতে আসে। পাওনাদারদের হাত থেকে বাঁচতে বাধ্য হয়ে পুরো পরিবার নিয়ে আত্মহত্যা করেন আজাদের বাবা। যাই হোক, আজাদ এক কুরিয়ার সার্ভিস অফিসে কাজ করে। হতাশাগ্রস্ত আজাদ অফিসে 14 ঘন্টা কাজ করে এবং রাতে রিল দেখে সময় পার করে, কিন্তু তবুও তার ঘুম আসে না। সে ভাবে, একটা মানুষ না ঘুমিয়ে কিভাবে বাঁচতে পারে? আমি কি তাহলে ভ্যাম্পায়ার হয়ে যাচ্ছি? এসব ভাবতে ভাবতে রাত পার হয় আজাদের। আজাদের অ্যাবসেন্স সিজার নামের এক ধরনের রোগ আছে। এই রুগীদের হঠাৎ নিজের শরীরের উপর থেকে কন্ট্রোল হারিয়ে যায় আর যেখানে সেখানে অজ্ঞান হয়ে যায়। তার এই রোগের কারণে সে অফিসের এক গুরুত্বপূর্ণ পার্সেল হারিয়ে ফেলে, যার জন্য তার বস তাকে খুব বকাবকি করে।
বসের ঝাড়ি খেয়ে নিজের ডেস্কে এসে বসে আনমনে খাতায় কিছু লিখছিল। এর মধ্যেই এক মেয়ে এসে তার লেখা পড়ে ফেলে এবং প্রশংসা করে। মেয়েটিকে দেখেই আজাদের ভালো লেগে যায়, কিন্তু পেছন থেকে বস এসে মেয়েটিকে ডাকে, আরে মেঘা, তুমি এখানে? মেঘা বলে তার কিছু পার্সেল কাস্টমারের কাছে এখনও পৌঁছায়নি। এরপরে বস মেঘাকে নিয়ে নিজের কেবিনে চলে যায়। এর পরের সিনে নিউজ পেপারে রেডিও স্টেশনে নিয়োগের বিজ্ঞাপন দেখে আজাদ সেখানে অ্যাপ্লাই করতে চায়। তার চাচা তাকে বারণ করে, কারণ সে কুরিয়ার সার্ভিসেই ভালো বেতন পাচ্ছিল। কিন্তু আজাদ চাচার কথা না শুনে ইন্টারভিউ দিতে চলে যায়। সেখানে গিয়ে জানতে পারে চাকরি আসলে অন্য কারোর হয়ে গেছে। কিন্তু ম্যানেজমেন্টকে বোকা বানানোর জন্য ইন্টারভিউ নেওয়ার নাটক করে ডিরেক্টর। সব জেনে শুনেও ইন্টারভিউ দিতে ঢুকে যায় আজাদ, কিন্তু অবাক হয়ে যায়। সে সব মানুষের মুখে পশু দেখতে পাচ্ছিল। কিছু বুঝতে না পেরে ইন্টারভিউ না দিয়েই বেরিয়ে আসে এবং সোজা চলে যায় এক বারে। সেখানে আজাদ মাঝে মাঝেই যেত আর প্রতিদিনই এক লোক ওয়েটারের সাথে খারাপ ব্যবহার করত। কিন্তু এবার আজাদ সহ্য করতে না পেরে লোকটাকে গালি দিয়ে বসে আর দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়। বার থেকে বেরিয়ে লোকটা আজাদের বাবা মা নিয়ে অনেক গালি দিচ্ছিল। নেশার ঘোরে কিছু না বুঝে আজাদ রাস্তার পাশে পড়ে থাকা এক ইট দিয়ে লোকটির মাথায় বারবার আঘাত করে তাকে মেরে ফেলে। এরপর ভয়ে বাড়ি চলে যায় আর টেনশন করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর টিভিতে নিউজ দেখে হতবাক হয়ে যায়। নিউজে সবাই তার প্রশংসা করছিল। যে লোকটাকে সে মেরেছে সে একটি ধর্ষক ছিল, নৃশংসভাবে মেয়েদের ধর্ষণ করে মেরে ফেলত, কিন্তু বারবারই পাওয়ার খাটিয়ে পুলিশের কাছ থেকে বেঁচে ফিরে আসতো। আজাদ তাকে মেরে ফেলায় সবাই তাকে অনেক দোয়া দিচ্ছিল। নিউজে আরও বলা হয়, আজ থেকে 25 বছর আগে আকা বলে একজন কেউ অপরাধীদেরকে হত্যা করত ঠিক এমনভাবেই। সবার সন্দেহ হয়, তাহলে কি আকা ফিরে এসেছে নাকি নিছক কোইন্সিডেন্ট? এখানেই শেষ হয় ওয়েব সিরিজটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের শুরুতে আজাদ সোশ্যাল মিডিয়ায় আকার সম্পর্কে জানার জন্য সার্চ করে এবং সেখান থেকে জানতে পারে 1998-99-এর দিকে আকা অপরাধীদের খুন করত, যার জন্য সাধারণ মানুষ খুব খুশি ছিল। কিন্তু হঠাৎ আকা হারিয়ে যায়। এতে সবাই ভেবেছিল আকা হয়তো মারা গেছে। কিন্তু আজাদের এই অজান্তে করা খুন দেখে সবাই আকা ফিরে এসেছে ভেবে আবারও খুশি হচ্ছে। আকা সম্পর্কে ভিডিও দেখতে দেখতে আজাদের চোখে পড়ে এক সিঙ্গিং শোয়ের বিজ্ঞাপন। বিজ্ঞাপন দেখে চলে যায় পার্টিসিপেট করতে, কিন্তু সেখানে তাকে প্রচুর অপমান করা হয় এবং সেই ভিডিও ভাইরাল করা হয়। বাড়ি ফিরে ক্ষোভে দুঃখে প্রচুর মদ খায়। এরপর বমি করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। এর পরের সিনে আজাদ এক লোকের কাছে দেখা করতে যায়। ইনি আজাদের বাবার বন্ধু। ব্যবসার নাম করে আজাদের বাবার থেকে অনেক টাকা ধার নিয়েছেন। সেই টাকায় এত বছর পর ফেরত নিতে এসেছে আজাদ। কিন্তু লোকটা পুরো ঘটনায় অস্বীকার করে। বাধ্য হয়ে আজাদকে সেখান থেকে খালি হাতেই ফিরতে হয়।
ফেরার পথে রাস্তায় দুজন লোকের মধ্যে ঝামেলা হচ্ছিল। কাছে গিয়ে দেখে এক বয়স্ক লোক এক বড়লোক ছেলের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। প্রথমে ছেলেটাকে একবার মারতেই আশেপাশের লোকজনও তাকে মারতে শুরু করে। সেটা দেখে আজাদ আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। বাবার বন্ধুর রাগটা পুরোটাই ছেলেটার উপরে ঢেলে দেয় এবং হেলমেট দিয়ে প্রচুর মারতে থাকে। এর পরের সিনে আজাদ মেঘার বাড়িতে যায় পার্সেল নিতে। আজাদকে মাঝে মাঝেই মেঘার বাড়িতে যেতে হয় পার্সেল ডেলিভারির কাজে। এর মধ্যে দুজনের সম্পর্ক অনেকটা ভালো হতে থাকে। পার্সেলের কাজ শেষ করে আজাদ মেঘার বাড়ি থেকে বাড়ি ফিরছিল। বাইকে করে বাড়ি ফেরার সময় আজাদ আবারও মানুষের মুখে পশু দেখতে পায়। দেখে সে অবাক হয়ে যায়, ভয় পায়, ভাবে সে কি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে। ঠিক তখনই এক বড়লোকের বখাটে ছেলে মদ খেয়ে রাস্তায় গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে এবং এক মা ও তার বাচ্চাকে মেরে ফেলে। পুলিশ তাকে অ্যারেস্ট করে ঠিকই, কিন্তু এমপির ছেলে হয় আবার 3 দিনের মাথায় ছেড়েও দেয়। নিউজটা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় সবাই ছেলেটাকে গালাগালি দিতে শুরু করে আর বলে আকা ফিরে এলে ছেলেটাকে নিশ্চয়ই শাস্তি দিত। এর পরের সিনে আজাদের বস তাদের প্রত্যেককে একটি ট্র্যাকার দেয়, কারণ তাদের পার্সেল ইদানিং বেশি চুরি হচ্ছে। এই ট্র্যাকারের সাহায্যে তারা চোরকে ধরতে পারবে। আর আজাদের উদ্দেশ্যে বলে যে যদি কেউ এই ট্র্যাকার হারিয়ে ফেলে তাহলে তাকে জরিমানা দিতে হবে। এর পরের সিনে আজাদ খেয়াল করে তার নামের সাথে আকার অনেক সম্পর্ক রয়েছে। আবুল কালাম আজাদ, এর শর্ট ফর্ম AKA, মানে আকা। সে ভাবে হয়তো নিয়তি তাকে কোনো ইশারা দিচ্ছে, হয়তো পৃথিবী থেকে অপরাধীদের শেষ করাই তার জীবনের একমাত্র উদ্দেশ্য। বাড়ি ফিরে খুন করার জিনিসপত্র রেডি করে আজাদ রওনা দেয় শোভন অর্থাৎ ওই ছেলেকে মারতে, যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেসে 3 দিনের মাথায় ছাড়া পায়। এরপর গভীর রাতে নেশাগ্রস্ত শোভনকে এক ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা করে। আকাশে যে নিজের প্রথম খুন করার পরে আজাদ বাড়ি গিয়ে গোসল করতে করতে ভাবতে থাকে সে অনেক বিশাল কিছু করে ফেলেছে, অনেক ভালো এবং অনেক মহৎ কাজ করছে। এখানেই শেষ হয় ওয়েব সিরিজটির দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের শুরুতেই দেখা যায় আজাদ ঘুম থেকে উঠে দেখে তার রুমে পুলিশের লোক ঢুকে পড়েছে এবং তাকে টানতে টানতে বাইরে নিয়ে আসে। বাইরে এসে দেখে তার চাচাকেও আটকে রেখেছে। কিছুক্ষণ পর তার চাচাকে গুলি করে মেরে ফেলে এবং আজাদকে মারতে থাকে, কারণ তারা আজাদের ট্র্যাকারটি শোভনের গাড়ি থেকে পেয়েছে। ঠিক তখনই চাচার ডাকে তার ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে এতক্ষণ যা হচ্ছিল সবই তার স্বপ্ন ছিল। এরপর আজাদ বুঝতে পারে তার দ্বারা গতকাল একটা অনেক বড় মিস্টেক হয়ে গেছে। তাই সে সিআইবি এর অফিসে পার্সেল ডেলিভারির নাম করে যায়। গেটের সামনে দাঁড়িয়ে থাকা গার্ডদেরকে কোনোভাবে পটিয়ে ভেতরে ঢুকে শোভনের গাড়ি থেকে ট্রাকারটা বের করে নেয় এবং আসার সময় ইন্সপেক্টর সোহেলকে একটা পার্সেল দিয়ে আসে যাতে কেউ সন্দেহ করতে না পারে। এরপর সোহেল নিজের স্ত্রীকে ফোন করে জিজ্ঞেস করে সে কোনো পার্সেল পাঠিয়েছে কিনা। তার স্ত্রী জানায় সে কোনো পার্সেল পাঠায়নি, কিন্তু পরে অবশ্য সোহেল সেই পার্সেলটাকে নজরআন্দাজ করে দেয়। এর পরের সিনে সোহেল ও তার স্ত্রী স্নেহা সোহেলের এক সিনিয়রের রিটায়ারমেন্টের পার্টিতে যায়।
সেখানে আমরা জানতে পারি সোহেলের স্ত্রী স্নেহা বাচ্চাদের দুধ বানানোর এক নতুন বিজনেস খুলেছে এবং সেটাতে খুব তাড়াতাড়ি ভাইরালও হয়েছে। অন্যদিকে আজাদ নিজেকে খুন করার জন্য সব রকমভাবে প্রস্তুত করছিল। পুলিশের হাত থেকে বাঁচার জন্য ইল্লিগালভাবে অনেকগুলো সিম কার্ডও কিনেছিল। এরপর ওই সিম কার্ডগুলোর একটা দিয়ে সে আকা নামের নিজের নতুন প্রোফাইল খোলে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে আকা ফিরে এসেছে। এর পরের সিনে খালেক নামের এক লোককে দেখানো হয়, যে এক কম বয়সী মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল। তর্কে বিতর্কে খালেক মেয়েটাকে গলা টিপে মেরে ফেলে দেয় এবং সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেয়, যাতে সবাই মনে করে মেয়েটা সুইসাইড করেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় নিউজটি ভাইরাল হতেই সবাই মনে করে যে মেয়েটিকে খুন করে সুইসাইডের নাম দেওয়া হয়েছে। অন্যদিকে সোহেল ও তার টিম আকাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে। তার আকা নামের প্রোফাইল থেকে তাকে খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু তার কোনো লোকেশানই সেখান থেকে পাওয়া যায় না। এর পরের সিনে আজাদ আসে মেঘার বাড়িতে পার্সেল নিতে। সেখানে তাদের মধ্যেও আকা নিয়ে কথোপকথন হয়। কথাবার্তা শেষ করে আজাদ যাওয়ার সময় বাইক থেকে পড়ে যায়। তার আবার প্যানিক অ্যাটাক শুরু হয়। পরবর্তী সিনে মেঘা আজাদের বাড়িতে গিয়ে তার চাচাকে সব জানায় এবং একটা ভালো ডাক্তার দেখাতে বলে। এরপরে আজাদ চলে যায় তার দ্বিতীয় খুন করতে, মানে খালেককে মারতে। খালেকের বাড়িতে গিয়ে ওয়াচম্যানকে বেহুশ করে বাড়ির ভেতরে ঢুকবে এমন সময় খালেক তাকে ধরে ফেলে এবং দড়ি দিয়ে বেঁধে আটকে রাখে। এখানেই শেষ হয় ওয়েব সিরিজটির তৃতীয় পর্ব। এর পরের পর্বগুলো থাকছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার আনা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আল্লাহ হাফিজ।